আজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। এই দিনে সকাল ৯টায় ভারত বাংলাদেশ যৌথ কমান্ডের divisional commander major general Gandharv Singh নাগরার বার্তা নিয়ে তার এডিসি ক্যাপ্টেন হিতেশ মেহতা ও ২ প্যারা ব্যাটালিয়নের কমান্ডার ক্যাপ্টেন নির্ভয় শর্মা সাদা পতাকা উড়িয়ে মিরপুর ব্রিজের উত্তর পাড় থেকে নিয়াজির হেডকোয়ার্টারের দিকে রওনা দেন। বার্তায় ইংরেজিতে লেখা ছিল, প্রিয় আবদুল্লাহ, আমরা এখন এখানে আছি, আমরা আপনাকে ঘিরে রেখেছি, আপনার খেলা শেষ, আত্মসমর্পণ অথবা ধ্বংস যে কোনো একটা বেছে নিন। আমরা আপনাকে আশ্বস্ত করছি, আপনি আত্মসমর্পণ করলে আমরা আপনার সঙ্গে জেনেভা চুক্তি অনুসারে ব্যবহার করব। আর আমি আপনাকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করছি, আপনার জীবনের কোনো ভয় নেই। ইতি মেজর জেনারেল জিসি নাগরা। পরে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির চিঠি নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ৩৬ ডিভিশনের commander major general Mohammad Jamshed Gabtali ব্রিজের পাশে জেনারেল জিসি নাগরার সঙ্গে সাক্ষাৎ করেন। ১৬ ডিসেম্বর দুপুর ১টার দিকে কলকাতা থেকে ঢাকায় আসেন ভারতীয় মিত্র বাহিনীর কমান্ডার জেনারেল জগজিৎ সিং অরোরার chief of staff major general JFR Jacob. এরপর পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডারের হেডকোয়ার্টারে চলে আত্মসমর্পণের দলিল তৈরির বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Niazi, major general Rao Farman Ali ও মেজর জেনারেল মোহাম্মদ জামশেদ। যৌথ বাহিনীর পক্ষে ছিলেন major general JFR Jacob, major general Gandharv Singh Nagra ও কাদেরিয়া বাহিনী কমান্ডার কাদের সিদ্দিকী। সিদ্ধান্ত হয়, আত্মসমর্পণের দলিলে সই করবেন ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডার ও যৌথ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা এবং পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Niazi. এদিন বিকেল ৪টায় lieutenant general Amir Abdullah Niazi racecourse ময়দানে পৌঁছালে তাকে দুই পক্ষের সেনারা গার্ড অফ অনার দেয়। এরপর বিকেল ৪টা ৩১ মিনিটে নিয়াজি আত্মসমর্পণের দলিলে সই করেন। আত্মসমর্পণ দলিলে পাকিস্তানি নৌ পূর্বাঞ্চলীয় কমান্ডারের commander rear admiral Mohammad Sharif, Pakistan বিমান বাহিনীর পূর্বাঞ্চলীয় বিমান বাহিনীর commander air vice marshal Patrick Desmond Callaghan সই করেন। আত্মসমর্পণের আনুষ্ঠানিকতায় বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেন এ.কে খন্দকার। তিনি এ সময় সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন। ভারতের পক্ষে সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় চতুর্থ কোরের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল স্বগত সিং, পূর্বাঞ্চলীয় বিমান বাহিনীর commander air marshal Harichand Dewan ও ভারতীয় পূর্বাঞ্চলীয় কমান্ডারের সেনাপ্রধান মেজর জেনারেল JFR Jacob. আত্মসমর্পণের মধ্য দিয়ে বিশ্ব মানচিত্রে স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান হয়।
১৯৭১ সালে ১৬ ডিসেম্বর বাঙালি জাতি পরাধীনতার শেকল ভেঙে প্রথম স্বাধীনতার স্বাদ গ্রহণ করে। ২৪ বছরের নাগপাশ ছিন্ন করে জাতির ভাগ্যাকাশে দেখা দেয় এক নতুন সূর্যোদয়। প্রভাত সূর্যের রক্তরবা ছড়িয়ে পড়ে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। সমস্বরে একটি ধ্বনি যেন নতুন বার্তা ছড়িয়ে দেয়, জয় বাংলা, বাংলার জয়। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। বিশ্বকবি সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই শেষ। বাংলাদেশ আমার বাংলাদেশ। বাঙালি যেন খুঁজে পায় তার আপন সত্তাকে।